ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত।
হই হই রই রই, খুনি সেলিম কালী কই? হই হই রই রই, আমার ভাই আহত কেন?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই বিগত মেধাবী এবং পরিচ্ছন্ন রাজনীতির ছাত্রদল নেতা, আমাদের সুখ দুঃখের সাথী, আমাদের প্রিয় নেতা রাঙ্গামাটি শহরে আমরা দেখতে পাচ্ছি সেই ফ্যাসিস্ট হাসিনার আমাদের যুবদলের সাত নম্বর যুবদলের রশিদ মামুন ভাই আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
সাবেক রাঙ্গামাটি জেলা যুবদলের
মসজিদ থেকে নামাজ পড়ে বের হচ্ছিল, উন্নয়ন বোর্ড মসজিদ থেকে। সে ফাইজ সেলিম এবং তার নির্দেশে তার ভাই আলিম, তার বাগিনা রানা, ছাত্রলীগের কুখ্যাত সন্ত্রাসী সাইফুল, তার বোন পৌর আওয়ামী লীগের সভানেত্রী জ্যোৎস্না সহ এবং আরো কিছু কতিপয় গুন্ডা বাহিনী নিয়ে আমার ভাইয়ের উপর অতর্কিত হামলা করতে যায়। তাৎক্ষণিক আমরা খবর পেয়ে দুই তাদেরকে সেভ করে তাদের বাসার দিকে পাঠিয়ে দিই, ওদেরকে উন্নয়ন বোর্ডের দিকে পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার পর পর তারা আরো জোরালো ভাবে উন্নয়ন যে মহিলা কলেজ এলাকা থেকে বাইর হয়ে আবার তাদের উপর অতর্কিত হামলা করে, বেলালকে কাঁপিয়ে বেলালের উপর নৈশভাবে হামলা করে তাকে বেদম
যুবলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান,
বেলালের উপর
গালে গালে জুতা মারো তালে তালে।
অতর্কিত হামলা।
তাকে হত্যার উদ্দেশ্যে ধারালো অস্ত্র দিয়ে আহত করে তার শরীরের বিভিন্ন জায়গায় সেলা করা সেলাই করা হয়েছে। সংগ্রামী সাথী বন্ধু আমার, আমি আজকের এই প্রতিবাদ সভা থেকে বলতে চাই, আমি উক্ত ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি সংগ্রামী সাথী বন্ধুরা আমার। তার সাথে সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই সন্ত্রাসী বাহিনীগুলোকে আইনের আওতায় এনে দোষী সাব্যস্ত করে বিচারের ব্যবস্থা করা না হয়, তাহলে আমরা দুর্বল আন্দোলন দিতে বাধ্য হব।
অ্যাডভোকেট সাইফুল ইসলাম কনির, সাংগঠনিক সম্পাদক। এই সর্বপ্রথম বনরূপা বাজারে একত্রিত হয়েছে, তার একটি কারণ গতকাল রাঙামাটি শহরে দুই নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক জনাব বুটু মিয়া, সাত নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব বেলাল, আহ্বায়ক বেলাল এবং ছয় নং ওয়ার্ড যুবদলের সদস্য শফিক সহ তাদের উপর যে নৃশংস হামলা করেছে চিহ্নিত সন্ত্রাসীরা, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য। সংগ্রামী নেতৃবৃন্দ, বর্তমানে রাঙ্গামাটি পার্বত্য জেলা শহরে একটি শক্তিশালী শান্তিপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। পরিষ্কারভাবে বলে দিতে চাই, আজকে একটি মাস আমরা শহরে কোনো অন্যায় অনাচার অত্যাচার করে নাই। সত্তরটি বছর আমার অনেক ভাইরা রাতে বাসায় ঘুমাতে পারে নাই, নৌকায় পাহাড়ে নদীতে খালে বিলে অবস্থান করেছে। আমরা কিন্তু তার রিভেঞ্জ দিতে পারতাম, প্রতিশোধ নিতে পারতাম। পাঁচই অক্টোবর পরবর্তী একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। আমরা আজকে এই সারিতে যারা উপস্থিত রয়েছে, আমরা রাঙ্গামাটি শহরের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতার পাশে পাহারা দিয়েছি, যেন এই শহরের কেউ বলতে না পারে যে আওয়ামী লীগের বাসায় লুটপাট হয়েছে, অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে। কিন্তু সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে এমপি সাহেবের বাসায় আমরা গিয়েছি, আজকে সেই মেয়রের বাসা আমরা পাহারা দিয়েছি, যেন আমাদের নাম বিক্রি করে কোন দুষ্কৃতিকারী সেই ফায়দা নিতে না পারে। আজকে গতকালকে যে আমার ভাই দুঃখীকে নামাজের পরে যেই সকল আমি সন্ত্রাসীরা হামলা করেছে, হামলার পর যখন আমরা হাসপাতালে তাদেরকে চিকিৎসা নিয়ে ব্যস্ত, ডাক্তার বলেছে কাউকে চট্টগ্রাম রেফার করতে হবে, ঠিক তাহলে কেউ কেউ বিএনপির নাম ব্যবহার করে যেই বিচ্ছিন্ন কর্মকাণ্ড চালিয়েছেন তার জন্য আমরা নিন্দা জানাই। তার সাথে বিএনপি ছাত্রদল যুবদল জড়িত নয়। আজকে শুনছে ওই সকল দুষ্কৃতিকারীরা যারা বিএনপির ইমেজ নষ্ট করতে চায়, বিএনপির সুনাম নষ্ট করতে চায়, বিএনপিকে একটি অন্যায় এবং সন্ত্রাসী দলে পরিণত করতে চায়, ওই সকল সন্ত্রাসীরা নাকি কারো কারো বাসায় হামলা করেছে। আজকে এই সভা থেকে প্রশাসনকে আমরা দাবি জানাতে চাই, নিরপেক্ষ তদন্ত করে যেই সকল সন্ত্রাসীরা কর্মকাণ্ড চালিয়েছে তাদের বিচার করবেন। সেই সাথে সাথে আমাদের যুব নেতাদের মধ্যে হামলা করেছে, হাসপাতালে ভর্তি করেছে, অবিলম্বে, আমি চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা বসতে চাই না, অবিলম্বে গ্রেফতার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রশাসনকে আমরা কেন্দ্রীয় আমাদের তারেক রহমান নির্দেশ দিয়েছে সহযোগিতা করার জন্য, আমরা পুলিশ বাহিনীকে হেল্প করছি, এই এলাকার সেনা প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করছি, জেলা প্রশাসনকে সহযোগিতা করছি। আপনাদের দায়িত্ব রয়েছে এই এলাকার, এই শহরের শান্তি শৃঙ্খলা রক্ষা করা। না হলে কালকে একই দিনে একই সময়ে কিভাবে তিন তিনটি ঘটনা ঘটে তার কিন্তু কোনো তদন্ত হয় নাই। উল্টা বিভিন্ন ভাবে বলা হচ্ছে বিভিন্ন নেতা কর্মীরা জড়িত। আজকের এই সভা থেকে পরিচ্ছন্ন বলতে চাই, এই ঘটনার সাথে, ঘর ভাঙচুরের সাথে, হামলার সাথে, অন্যায়ের সাথে বিএনপি ছাত্রদল যুবদল কেউ জড়িত নয়। এবং আজকের এই বনরূপা বাজার থেকে নির্দেশ দিতে চাই, যারাই যারা বিভিন্ন বাসায় হামলা, দোকান করে হামলা করবেন তাদেরকে প্রতিহত করবেন, অন্যায় যারা করবেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আমাদের কোন দলীয় নেতা কর্মী এই সকল অন্যায় কাজে জড়িত হলে তাদের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব, কিন্তু অন্যায় লোকমা দিয়ে বিএনপির সুনাম কেউ নষ্ট করবেন না। আজকে একটি রাজনৈতিক দল বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছে বিএনপি নাকি দখলদারিত্ব করছে। বিএনপি দখলদারিত্ব করে না, দখলদারিত্ব করলে আজকে রাঙ্গামাটি শহরের প্রত্যেকটি অফিস আদালত দোকানপাট দখল হয়ে যেত। বলেন, কোন জায়গায় বিএনপির কোন নেতা কর্মী দখল করেছে কিনা? ওই ঘরের ভিতরে বসে, চেয়ারে বসে বসে অন্যায় মিথ্যাচার করবেন না, মিথ্যাচার করবেন, আপনাদের বিরুদ্ধে বিএনপি ব্যবস্থা গ্রহণ করবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই বিএনপির সতেরো বছর আন্দোলন সংগ্রামের ফসল, ছাত্র জনতার আন্দোলনের ফসল, এই ফসলকে আমাদের ধরে রাখতে হবে। আমরা এখনো বিজয় লাভ করিনি, মাত্র একটি সরকারের পতন হয়েছে, বেগম জিয়ার বক্তব্য হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে। আগামী দিনে এই অবস্থায় আমাদের ঐক্যবদ্ধ আন্দোলন জনগণের কাছে অবস্থান করে বিএনপিকে, জাতীয়তাবাদী দলের সরকারকে, আমার নেতা বলেছে জাতীয় সরকার যেন বসাতে পারে, তার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ প্রয়াসের আহ্বান জানাচ্ছে। সেই সাথে আগামী
গুম খুনের পরেও রাজপথ থেকে এই রাঙ্গামাটি পার্বত্য জেলার নেতা কর্মীরা পালিয়ে যায়নি। আজকে দীর্ঘ সতেরোটি বছর আজকে যে সন্ত্রাসীরা আমার ভাই দুঃখ বেলাল এবং শফিকের উপর হামলা করেছে, সেই সন্ত্রাসীরা রাঙ্গামাটি পার্বত্য জেলাতে বিভিন্ন প্রতিষ্ঠানে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে তারা ব্যবসা বাণিজ্যকে নিজের আয়ত্ত এনে তারা এই ব্যবসা বাণিজ্যকে কুণ্ঠিত করে রেখেছিল। সাথী বন্ধুরা আমার, তারা আজকে পাঁচই এই পাঁচ তারিখের যে আমাদের ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, এই ছাত্র গণ অভ্যুত্থানে এই আওয়ামী লীগের শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেলেও এই যে তার দোসররা আজকে রাঙ্গামাটি পার্বত্য জেলাতে আজকে তারা আমার ভাইদেরকে উপর হামলা করার দুঃসাহস দেখাচ্ছে। আমরা আজকের সমাবেশ থেকে তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই যে সতেরো বছর আমরা রাজপথ ছাড়িনি, সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করে আমরা এই রাজপথ যেমনি দখল রেখেছিলাম, ঠিক তেমনি ভাবে আজকে যারা আমাদেরকে রক্তচক্ষু দেখানোর চেষ্টা করছে তাদেরকে বলতে চাই, আমরা কোনোভাবেই রাজপথ থেকে সরে যাব না। রাজপথের রাজত্ব যদি আমাদের দখল ছিল, ভবিষ্যতে আমাদের দখল থাকবে। জাতীয় বন্ধুরা আমার, আমার নেতা তারেক রহমান জানাবো, আওয়ামী লীগের পতাত্তরা দোসররা এখনো ঘাপটি মেরে বসে আছে এবং আমাদেরকে সতর্ক থাকতে হবে, এদেশের জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে এবং আমাদেরকে ঘুমিয়ে থাকলে চলবে না, তাদেরকেও পাহারা দিতে হবে যেন তারা শান্তির নামে অশান্তি সৃষ্টি করতে না পারে। আর প্রশাসনের প্রতি আহ্বান জানাবো।
পাঁচ তারিখ একটা মহাবিপ্লব সংগঠিত হয়েছে। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে সারা বাংলাদেশ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে ওই ভারতে অবস্থান নিয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়নি। সেদিন সারা বাংলাদেশে যে অবস্থা সৃষ্টি হয়েছে, আমরা রাঙ্গামাটি যুবদল, ছাত্রদল, বিএনপি আমরা সেই অবস্থা সৃষ্টি করতে দেইনি। আমরা প্রিয় ভাই, আমরা প্রতিশোধের রাজনীতি দিতে চাইনি, আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাসী নই। কিন্তু প্রিয় ভাইরা, আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের পর থেকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ছ তাদের দোসররা এই রাঙ্গামাটিতে বসে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। প্রিয় ভাইরা, পাঁচ তারিখের পর থেকে আমাদের অসংখ্য নেতা কর্মীকে তারা প্রকাশ্যে হামলা করতে শুরু করেছে। ঠিক গতকাল ওই আওয়ামী লীগের অর্থ সম্পাদক দুর্নীতিবাজ লুটারাদের সাথে এই বিভিন্ন প্রতিষ্ঠানে যিনি একক আধিপত্য বিস্তার করে টেন্ডারবাজ হিসেবে স্বীকৃত হয়েছেন, সেই ফাইভ সেলিমের নেতৃত্বে তার বোন জুস্তা, তার ভাই আলিম এবং যুবলীগের সন্ত্রাসী সাইফুল এবং তার ভাগিনা রানান নেতৃত্বে কালকে আমাদের প্রিয় ভাইয়ের উপর অতর্কিত হামলা চালিয়েছে। আমরা দেখেছি সাড়ে আটটার সময় আমাদের প্রিয় ভাই দুঃখ ওই মসজিদের থেকে নামাজ পড়ে, উন্নয়ন বোর্ড মসজিদ থেকে নামাজ পড়ে যখন বের হয়, ওই সমস্ত সন্ত্রাসীরা দুখুর উপর অত্যন্ত নির্মমভাবে হামলা চালিয়েছে। তারপর যখন দুখুর উপর হামলা চালায়, খবর পেয়ে আমাদের সাত নম্বর ওয়ার্ড যুবদলের বিপ্লবী আহ্বায়ক আমাদের ছোট ভাই বেলাল হোসেন যখন ওইখানে যায়, বেলাল হোসেনকে ওই মেম্বার জুসনা তার উন্না পেঁচিয়ে গলার মধ্যে এবং অসংখ্য যুবলীগ ছাত্রলীগ দিয়ে তাকে নির্মমভাবে পিটিয়েছে। ওই দুইজনকে অত্যন্ত আহত অবস্থায় নয়টার দিকে আমাদের যুবদল ছাত্রদল ভাইয়েরা যখন ওই হাসপাতালে চিকিৎসাধীন দিয়েছে, ওই হাসপাতালে নিয়েছে, আমরা দেখতে পেয়েছি প্রশাসন থেকে, সাংবাদিক মহল থেকে এগারোটার পরে একটি ভিডিও আমরা দেখতে পেয়েছি। সেই ভিডিওতে কোনো কিছু দেখা যাচ্ছে না, কিছু মাত্র আওয়াজ শোনা যাচ্ছে। আমরা যখন একজন সাংবাদিককে জিজ্ঞেস করলাম এটা কি হলো, সে আমাকে প্রশ্ন করলো সেই ফাইভ সেলিমের বাসায় নাকি কে বা কারা আক্রমণ করেছে। আমরা রাত সাড়ে বারোটা পর্যন্ত ওই ভাইদের সেবা শুশ্রূষায় আমরা হাসপাতালে ছিলাম। তাহলে তাহলে ফাইভ সেলিমের বাসায় কারা আক্রান্ত করেছে, এটার সাথে বিএনপি
সেলিমের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
যুবদলের সাথে বিএনপি যুবদল ছাত্রদলের সাথে কোনো সম্পর্ক নাই প্রিয় ভাইয়েরা। ওইখানে যে ভিডিওটি প্রথম ছাড়া হয়েছে সেই ভিডিওতে কারো ছবি স্পষ্ট দেখা যাচ্ছে না প্রিয় ভাইয়েরা। কিন্তু আধা ঘন্টা পর আমরা দেখতে পেয়েছি এক নাটক মঞ্চস্থ করেছে। সাংবাদিকরা ওইখানে বলেছে বিভিন্ন স্থাপনা বাসার ভিতরে বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করেছে, গ্লাস ভাঙচুর করেছে, আমরা দেখতে পেয়েছি। আর কিছু আত্মনাথের ছবি দেখতে পেয়েছি। ফাইভ সেলিমের মেয়ে বলছে তার উপর আক্রমণ হয়েছে, তার মায়ের উপর আক্রমণ হয়েছে, কিন্তু ভিডিওগুলো স্পষ্ট দেখা যাচ্ছে ওইটা ক্যামেরা ট্রায়াল হয়েছে, এইটা অভিনয় করা হয়েছে। যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ ওইখানে কোন ধরনের এই ঘটনার সাথে জড়িত নয়।
ভাইরা, আমরা দেখেছি, আমরা প্রশাসনকে বলতে চাই, সিসিটিভি ক্যামেরা আছে ফাইভ সেলিমের বাসায়, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনেন। আমাদের কোনো এই বিষয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু যে পরিকল্পিতভাবে ক্যামেরা ট্রায়াল করে সাংবাদিকদেরকে দিয়ে ওই ক্যামেরা ট্রায়াল করে বিএনপিকে, যুবদলকে, ছাত্রদলকে বামমূর্তি নষ্ট করার জন্য ওই প্রশাসনের মধ্যে লুকিয়ে থাকা আওয়ামী দূষরক দূষরের ষড়যন্ত্র করছে। প্রিয় ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনা পালিয়ে গেলেও ওই প্রশাসনের মধ্যে আওয়ামী প্রেতাত্মারা এখনো বসে আছে।
ভাবে আঘাত করে রাঙ্গামাটি মেডিকেল হাসপাতালে এখনো বিছানায় কাতরাচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, আমি এই আজকের প্রতিবাদ সভা থেকে বলতে চাই যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট প্রেতাত্মারা এখনো ঘুরে বেড়াচ্ছে। যুবদলের সকল নেতাকর্মীদেরকে বলবো, যেখানে এই ফ্যাসিস্টরা হামলা মামলায় জড়িত হবে তাদেরকে সেখানে প্রতিরোধ করে তুলবেন। প্রিয় নেতৃবৃন্দ, সকল প্রতিষ্ঠানে টেন্ডারবাজি করে কালো টাকার পাহাড় করেছে। এই কালো টাকার পাহাড়কে এই আইন শৃঙ্খলা বাহিনী, দুদক বাহিনী দিয়ে তদন্ত করে এই ফাইভ সেলিম বাহিনী আইনের আওতায় আনা দরকার আমি মনে করি এই মুহূর্তে। আজকে।
অভিনন্দন। সংগ্রামী ভাইরা, আপনাদের উদ্দেশ্যে দুইটি কথা বলবো। একটি কথা হচ্ছে, এই আওয়ামী লীগের এই কুখ্যাত সন্ত্রাসী জেলা আওয়ামী লীগের অর্থ সম্পাদক এবং যুবলীগের সাংগঠনিক সম্পাদক সেই সেলিম এই রাঙ্গামাটিতে যেই রাজত্ব কায়েম করেছিল, মনে করেছিল আমাদের রাঙ্গামাটির জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা বোকা সরকারে বাস করছে। আমরা আপনাদেরকে দয়া করেছিলাম, এই জন্য আপনাদের ঘরে বাড়িতে আপনাদের উপরে হামলা করার আমরা নিষেধ করেছিলাম। আপনারা সেই সুযোগে গতকালকে আমার ওয়ার্ড যুবদলের আহ্বায়ক জনাব বেলাল হোসেন এবং দুই নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক নূর মোহাম্মদ দুকুর উপরে যেই হামলা করেছেন, সেই হামলা আপনারা বুঝতে পারবেন রাঙ্গামাটিতে কিভাবে আমরা জবাব দেব। এটা মনে করবেন না আমরা আপনাদেরকে ছাড় দিয়েছি বলে আমরা আপনাদেরকে আপনার অতীতের কর্মকাণ্ড ভুলে যাই নাই। চব্বিশ ঘন্টার ভিতরে আমরা যেই মামলা করব সেই মামলাতে প্রশাসনের কর্মকর্তাদেরকে আমরা আহ্বান করছি, এদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এদেরকে জেল হাজতে প্রেরণ করার জন্য অনুরোধ করছি। আর একটা কথা বলছি, আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে, আওয়ামী লীগ কখনো আমাদের বন্ধু হতে পারে না। আপনারা যেইখানে দেখবেন আমাদের কর্মীদের সাথে গা মেশানোর সাথে বসার চেষ্টা করবে, আপনারা এদেরকে প্রতিহত করবেন। সুযোগ পেলে তারা আমাদের গায়ে উঠবে, সেটা আপনারা মনে রাখবেন।
আমার দুই নং ওয়ার্ড যুব দলের আহ্বায়ক নূর মোহাম্মদ টুকু এবং সাত নং ওয়ার্ড যুব দলের আহ্বায়ক বেলাল হোসেনের উপর অতর্কিত ছয় নম্বর যুব দলের শফিক বেটবেড়ি এলাকায় অতর্কিত হামলা প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিলে উপস্থিত রাঙ্গামাটি জেলা যুবদল, বিএনপি পরিবার এবং ওয়ার্ড যুবদল, শহর যুবদল, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা বক্তব্যের শুরুতে মসজিদ থেকে নামাজ পড়ে বের হচ্ছিল উন্নয়ন বোর্ড মসজিদ থেকে, সে ফাইজ সেলিম এবং তার নির্দেশে তার ভাই আলিম, তার বাগিনা রানা, ছাত্রলীগের কুখ্যাত সন্ত্রাসী সাইফুল, তার বোন পৌর আওয়ামী লীগের সভানেত্রী জ্যোৎস্না সহ এবং আরো কিছু কতিপয় গুন্ডা বাহিনী নিয়ে আমার ভাইয়ের উপর অতর্কিত হামলা করতে যায়। তাৎক্ষণিক আমরা খবর পেয়ে দুই তাদেরকে সেভ করে তাদের বাসার দিকে পাঠিয়ে দিই, ওদেরকে উন্নয়ন বোর্ডের দিকে পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার পর পর তারা আরো জোরালো ভাবে যে মহিলা কলেজ এলাকা থেকে বাইর হয়ে আবার তাদের উপর অতর্কিত হামলা করে, বেলালকে কাঁপিয়ে বেলালের উপর নৈশভাবে হামলা করে তাকে বেদম
যুবলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান,
বেলালের উপর
গালে গালে।
অতর্কিত হামলা করে তাকে হত্যার উদ্দেশ্যে ধারালো অস্ত্র দিয়ে আহত করে তার শরীরের বিভিন্ন জায়গায় সেলা করা সেলাই করা হয়েছে। সংগ্রামী সাথী বন্ধু আমার, আমি আজকের এই প্রতিবাদ সভা থেকে বলতে চাই, আমি উক্ত ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি সংগ্রামী সাথী বন্ধুরা আমার। তার সাথে সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই সন্ত্রাসী বাহিনীগুলোকে আইনের আওতায় এনে দোষী সাব্যস্ত করে বিচারের ব্যবস্থা করা না হয়, তাহলে আমরা দুর্বল আন্দোলন দিতে বাধ্য হব।
অগ্রপথিক আন্দোলন সংগ্রামের আর এক মহা।
ছাত্রদল, যুবদল রাঙামাটি জেলা শাখা আয়োজিত।